নমস্কার, আমি ফাল্গুনী। আজ জ্ঞানবৃক্ষের অধিবেশনে জীবনে সফলতার অর্থ কী সেটাই বুঝতে আলোচনা করব। এই প্রশ্ন মানুষের স্বাভাবিক জিজ্ঞাসা, কারণ আমরা আগের অধিবেশনে আলোচনা করেছি যে মনুষ্য জন্মে ঈশ্বর প্রদত্ত কাজ করতেই পৃথিবীতে আসা। আত্মা যখন মনুষ্য দেহে প্রবেশ করে এবং প্রাণ সঞ্চার করে, তখনই সে জানে তার কি কাজ নির্দিষ্ট। কাজটা অবশ্য পঞ্চকোষ দ্বারা পরিচালিত করার দায়িত্ব মানুষের নিজের, অর্থাৎ মানুষ কিভাবে সেই কর্তব্য বা কাজটা করবে সেই ঠিক করে। তবে নিজের কাজের পথ বেছে নিতে মানুষ ঐশ্বরিক চেতনার পরিবর্তে দেহকেন্দ্রিক বৈষয়িক শক্তি বা ভাইব্রেশন দ্বারা প্রভাবিত হয় বেশি, যদি সে সঠিক ঈশ্বর নির্দিষ্ট নিয়ম অনুসরণ না করে। মানুষ কি করবে বা তার কি করা উচিত, দৈবী গুণ ও অসুরী গুণ বর্ণনা করতে গীতায় বলা আছে। অসুরী গুণের ভাইব্রেশন যা মানুষকে প্রভাবিত করতে চায় তা প্রবল শক্তিশালী। তার মধ্যে প্রলোভন, লালসা ইত্যাদি লুকিয়ে আছে। এরা ক্ষণিকের অতিথি, শেষে এরাই দুঃখ ও ধ্বংসের মূল কারণ। সুতরাং ঐশ্বরিক শক্তি আহরণ করতে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, মনকে নিয়ন্ত্রণ করতে হবে। প্রতিটি মানুষের জীবন সফলতা কাঙ্ক্ষিত জীবন, অথচ মানুষে মানুষে তার রকম ফের আছে। কাজের শেষে সফলতা আনন্দ প্রদান করে, এটাই মূল মন্ত্র। অথচ কাজ করার সময় সৎ পথে মানুষের চেতনা হবে কাজ করছে ঈশ্বরের দাস হয়ে, এটা সর্বদা মনে থাকে না। যদি সেই মনোভাবই মূল গাইডলাইন হয়, তাহলে সফলতা হলো কি না সেটা তো ঈশ্বরের বিচার্য, কারণ কাজটা মানুষ তার হয়েই করছে। ফোকাস তার কাজের বা দায়িত্বর সঠিক নিয়মে হচ্ছে কিনা সেটাই হলো বিচার্য। তাহলে সফলতা নিয়ে মানুষ এত মাথা ঘামায় কেন, এটাই বিচার করি। মানুষ চায় ক্রেডিট, নাম, অন্য মানুষের অ্যাপ্রিসিয়েশন, সম্মান, অন্যের চেয়ে বেশি। ও ভুলে যায় যে কাজটা পরমেশ্বর হয়ে করছে, অথচ মনে ধরে রেখেছে নিজের উপরই। মান, সম্মান, ক্রেডিট এইসব বৈষয়িক জীবনে হয়, কিন্তু সেটা খুব অল্প সময়ের জন্যে। একটা উদাহরণস্বরূপ বলছি, ধরুন কেউ পরীক্ষায় নব্বই পার্সেন্ট মার্কস পেয়ে সম্মানিত হলো, এটা তার কাছে সাকসেস হলেও হঠাৎ যদি তার স্কুলের কম্পিটিটার যে সারা জীবন তার চেয়ে কম নম্বর পেয়েছে, সে জানতে পারে যে সে মার্কস পেয়েছে নাইনটি এইট পার্সেন্ট, তাহলে নিমেষেই দেখবেন সেই সফলতার আনন্দ, অর্থাৎ যে নাইনটি পার্সেন্ট মার্কস পেয়েছে সেটা নিরানন্দ হয়ে যাবে এবং হতেও পারে। ঠিক সেই রকম কোনো সাফল্য অনুভূতি একটা সময়সীমা আছে। এটা এক বছর হতে পারে, দু বছর হতে পারে, বড় জোর পাঁচ থেকে দশ বছর, তারপরে মানুষ ভুলে যায়। মানুষের জীবনে এই সফলতার চিরস্থায়ী ইমপ্রেশন কোনোদিনই থাকবে না, থাকেও না। কারণ সফলতা বস্তু বা মনোময় কোষের সাথে যুক্ত, যা ক্ষয়শীল এবং সেটা শেষ হবেই। অথচ যদি কোনো কাজ, যেমন ধরুন শিক্ষা প্রসারের জন্যে, সমাজের জন্যে কাজ করা হয়, সেটা ঐশ্বরিক কাজ হলো। এই কাজে সম্মিলিত সফলতা এবং চিরস্থায়ী ঐশ্বরিক আনন্দ, এটা সাফল্য, কারণ আনন্দ সবার। আসলে মানুষ তার সফলতাকে নিজে দৃশ্যমান করতে চায় নিজের জন্যে। এবার হলো, কাজ করলে তো ভুল ত্রুটি হবেই, তবে শিখতে হবে ভুল থেকে, অভিজ্ঞতা থেকে। তাই সাকসেস বা ফেলিয়ারকে একইভাবে দেখতে হবে। ইংরেজিতে একটা প্রভাব আছে, failures are pillars of success. কাজ করব ঈশ্বরের দাস হয়ে, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দিয়ে। কর্ম শুধু কিছু কার্যকলাপ বা অ্যাকশনসের সমন্বয় নয়, এটা মানুষের চিন্তা, শিক্ষা, জ্ঞান, চেতনার প্রতিফলন। যদি কাজের সময় এই উপরোক্ত বিষয় অর্থাৎ ফ্যাক্টরসগুলিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ না করা যায়, তাহলে মানুষের অ্যাটাচমেন্ট অর্থাৎ আকর্ষণ তৈরি হয়, যেটা দেহকেন্দ্রিক। এর ফলে জন্ম নেয় দম্ভ, অহংকার ইত্যাদি। তৈরি হয় মনের অন্তরে সব ক্রেডিট নেবার তাগিদ, অন্যকে ছোট করে দেখার চেষ্টা, পরশ্রীকতা, স্বৈরতান্ত্রিক ব্যবহার ইত্যাদি কাজের স্থলে। এর ফলে বাতাবরণ তৈরি হয় যা কাজকে সফলভাবে করতে বাধা দেয়। কর্মস্থলে অন্য প্রশংসিত হতে দেখলে মানুষ মানসিকভাবে সে ডিপ্রেসড হয়ে যায়। ডিপ্রেশন এর সব ভাইরাস মানুষটিকে আঘাত করে, সফলতা থেকে সে অনেক দূরে সরে যায়।
মনে রাখতে হবে, কর্মফল প্রতিটি মানুষকে ভোগ করতেই হবে। এটা এই জন্মেও বা পরের জন্মেও স্পিল ওভার হতে পারে। মনে রাখতে হবে, কর্মযোগেও মোক্ষ প্রাপ্তি সম্ভব। সঠিক পথ না ধরলে বিফলতা অনিবার্য। কর্মযোগ হল ঈশ্বরের বিশ্বাসের বহিঃপ্রকাশ। অবশ্য কোন কাজটা ভালো সেই কাজটাই করতে হবে। ভালো কাজের ফল শুধু নিজের জন্য নয়, অন্যের জন্যও ভালো হয়। ভালো কাজ নির্ভরশীল ঐশ্বরিক বিশ্বাসের উপর। ভালো কাজ শুধু নিজেকে নয়, পারিপার্শ্বিক মানুষকেও আনন্দ দেয়। যেহেতু কোনো কাজই অন্যের কোঅপারেশন ছাড়া সম্ভব নয়, কাজের শেষে সাময়িক আনন্দই সফলতার প্রতীক। সফল কাজ বহন করে সেবার মনোভাব, সাথে সহানুভূতিশীল ব্যবহার, উদারতা। এর মধ্যে ব্যক্তিকেন্দ্রিক সমালোচনা থাকবেই না, কারণ কর্মবন্ধনীতে থাকা মানুষ যদি একে অপরকে সমালোচনা করে, তাহলে সেই কাজে সামূহিক আনন্দ অসম্ভব, কাজের সফলতা কোনোদিনই আসবে না। সুতরাং আমি মনে করি, ঈশ্বরকে সমর্পণ করুন কাজ করা শুরু করার আগে এবং কাজের শেষে, কাজ করার সময়। আমি বিশ্বাস করি প্রকৃত সফলতার ভাইব্রেশন মনের উপর আসবে, মনের ভিতর জেগে উঠবে, সবাই আনন্দিত হবে এবং এটাই হবে সফলতার চাবিকাঠি। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।